দক্ষিণ এশিয়ার দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তানের সম্প্রতি সংঘর্ষে জড়িয়ে পড়ে। সীমান্তে দিন কয়েক ধরে চলা এই সংঘর্ষে শেষ পর্যন্ত একটি যুদ্ধবিরতির মাধ্যমেই শেষ হয়েছে। তবে ততক্ষণে দুই দেশের ভুগছে মানবিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে। চলুন দেখে নেওয়া যাক এ অস্থায়ী যুদ্ধের কাদের কি ক্ষতি হয়েছে এবং সাময়িকভাবে কি কি ধরনের সামরিক যান ধ্বংস হয়েছে। ভারতের তরফ থেকে জানানো হয়েছে, সীমান্তে রাজস্থান, পাঞ্জাব ও জম্মু কাশ্মীর অঞ্চলে বেশ কয়েকটি সেনা পোস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্তত পঞ্চাশ জন সেনা সদস্য নিহত এবং একশো এর বেশি আহত হয়েছে। গ্রাম অঞ্চলে ক্ষেপণাস্ত্র ও গোলাবর্ষণের ফলে শতাধিক বাড়ি ধ্বংস হয়ে গেছে এবং বহু মানুষ বাসস্থান স্থানচ্যুত হয়েছে। ভারতীয় রেলপথ এবং সড়ক পরিবহন ব্যবস্থাও আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সীমান্তবর্তী এলাকার স্কুল ও হাসপাতাল বন্ধ করে দিতে হয়েছে। এছাড়াও ভারতের যেটি সর্বোচ্চ ক্ষতির চোখে পড়েছে সেটা হলো পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে পাকিস্তান এয়ারফোর্স, যার এক একটি বিমানের মূল্য তিনশো মিলিয়ন ডলারের থেকেও অধিক। তবে ভারতের তুলনায় পাকিস্তানের ক্ষতি এত গুরুতর হয়নি। পাকিস্তান জানান, আজাদ কাশ্মীর ও পাঞ্জাব অঞ্চলে কমপক্ষে চল্লিশ জন সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। সামরিক ঘাঁটি ও রাডার স্থাপনার ক্ষতি হয়েছে উল্লেখযোগ্য পরিমাণে। সীমান্তবর্তী শহর ও গ্রামের সাধারণ মানুষের বাড়ি, দোকানপাট ধ্বংস হয়েছে। বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজার হাজার মানুষকে নিরাপদে আশ্রয় সরিয়ে নিতে হয়েছে। এছাড়াও দুই দেশের সীমান্তে বিস্ফোরণে বিস্তৃত কৃষিজমি পুড়ে গেছে, অসংখ্য যানবাহন ও সামরিক যান ধ্বংস হয়েছে। টেলিযোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে আরও অনেক এলাকায়। সাধারণ মানুষের মানসিক স্বাস্থ্য ও আতঙ্কের মাত্রা বেড়ে গিয়েছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় যুদ্ধবিরতিকে স্বাগতম জানিয়েছে, তবে তারা বলছে এমন সংঘর্ষের পুনরাবৃত্তি যেন না ঘটে সেটা নিশ্চিত করতে হবে দুদেশকেই। এই যুদ্ধবিরতি হয়তো একটি সাময়িক স্বস্তি, তবে দুই দেশের মধ্যে লুকিয়ে থাকা উত্তেজনা এখনও পুরোপুরি প্রশমিত হয়নি। শান্তির পথে হাঁটবে কি ভারত ও পাকিস্তান, তা এখন সময় বলে দেবে। ধন্যবাদ সবাইকে। International news, Jumma T V, Dhaka.